হচ্ছে আপনারা এই মেশিনে দিয়ে আপনি অয়েল মারতে পারবেন অয়েল বলতে যে তেলগুলো আছে হাইড্রোলিক যে অয়েল আছে তারপর আপনার গিয়ার অয়েল আছে তারপর আপনার মোবিল আছে যে জিনিসগুলো আছে অয়েল জাতীয় তরল যে জাতীয় যে জিনিসগুলো অয়েল জাতীয় যে জিনিসগুলো এগুলো মারতে পারবে অনেকে একটা গিরিজ দেওয়ার জন্য অনেকে আছে এটা গিরিজ দেওয়ার জন্য শুধু ব্যবহার করে এটার মধ্যে দুইটা ফাংশন আছে যেটা আমরা আপনাকে এখন বলতেছি এটা অনেকে জানে না বা অনেকে বুঝে না তো এই কারণে এটা অনেকে বলতে পারে না আমরা আপনাকে বলতেছি এই যে দেখেন এই যে ভিতরে পুরো ক্লিয়ার এটা কিন্তু একবার আমি মনে করি এটা টুইন ইন ওয়ান একটা অপশন তারপরে এটা একটা দিয়ে দুইটার কাজ করতে পারবেন আসসালামু আলাইকুম ইউনিক হার্ডার থেকে আপনাদের সবাইকে স্বাগতম আজকে যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিরিস গান এটা সাধারণ যে গিরিস গান ওগুলো না এগুলো হচ্ছে নিউমেটিক গিরিস গান যেটাকে কম্প্রেসর মাধ্যমে চালায় তো কম্প্রেসর মাধ্যমে ব্যবহার করে এটা হচ্ছে ওই গিরিস গান নিউমেটিক গিরিস গান বলে যেটাকে তো আপনারা আগে যে গ্রিস গানগুলো ব্যবহার করতেন সেগুলো হচ্ছে আপনার হাতে দিয়ে চাপ দিয়ে গ্রিজ করতে হতো

বড় ওয়ার্কশপের মধ্যে বা বড় গ্যারেজের মধ্যে আপনাদের স্বাভাবিক একটা কম্প্রেসার থাকেই মাস্ট যে কম্প্রেসারটা আছে ওই কম্প্রেসারটা দিয়ে চালাতে পারবে ব্যবহার করতে পারবেন সেই কম্প্রেসার যেহেতু আপনাদের গ্যারেজ বলেন বা ওয়ার্কশপে বলেন ওখানে কি করা যায় তো এটার সাথে কি কি থাকতেছে এটার সাথে আপনার থাকতেছে হচ্ছে হাইড্রোলিক একটা গান হাইড্রোলিক যে গানটা এটা থাকতেছে আর এটার এই পাইপটা দেখেন এটা হচ্ছে আপনার হাইড্রোলিক পাইপ যেটাকে আমরা ওই যে যে লরি গাড়িগুলো আছে দুই টন তিন টন পাঁচ টন দশ টন যে লরি গাড়িগুলো আছে এগুলো যদি এই পাইপের উপর দেওয়া যায় কিচ্ছু হবে না ফাইভটা হচ্ছে আপনার ভিতরে হচ্ছে আপনার এস এর একটা নেট দেওয়া আর উপর হচ্ছে আপনার একটা রাবারের কাভার করা এটা কিচ্ছু হবে না এই দেখেন এটা আমি ফ্লাক্সিবল কতরুক ফ্লাক্সিবল এটা বাঁকা করতেছি দেখুন কতরূপ বাঁকা করলাম এই দেখুন কতরূপ বাঁকা করলাম এটা আবার আগের জায়গায় চলে আসবে এই দেখেন অনায়াসে আবার আগের জায়গায় চলে আসতেছি তো এই জিনিসটা হচ্ছে আপনি ঘুরে ঘুরে কাজ করতে পারবেন আর এই জিনিসটা ব্যবহার করার জন্য কম্প্রেশার লাগবে আপনি একশো লিটার বলেন দেড়শো লিটার বলেন দুশো লিটার বা পাঁচশো লিটার যে কোনো সাইজের কম্প্রেশার দিয়ে ব্যবহার করতে পারবেন তো আমাদের এখানে আমি আপনাদেরকে এটা এখন ব্যবহার কিভাবে করবে ওটা আমি আপনাকে দেখাবো আমাদের এখানে যেহেতু কম্প্রেশন নাই মানে প্রাথমিক যে নিয়মটা ওটা দেখাই দিচ্ছি যদি আপনাদের ওই জিনিসটা বুঝতে অসুবিধা হয় আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব আর যদি তাও বুঝতে অসুবিধা হয় আমাদেরকে বলবেন আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও থাকবে বা ফেসবুক লিঙ্কের মধ্যে ভিডিও থাকবে ওখানে আপনারা বুঝতে পারবেন তো এটা ব্যবহার করার যে সিস্টেমটা আমি এটা দেখাচ্ছি একটু কাছে আসেন এই যেটা লাগানো কি হয়ে গেল এরপর হচ্ছে আপনার এই যে ফাইভটার একটা মাথা লাগবে এই গানে আর এ একটা ফাইভ একটা ফাইভ আর